কি হলো ভাই এটা? বুঝতে পারলাম না, আবার দেখি তো। ও, এইবার বুঝলাম কি হলো। আল্লামা মামুনুল হক সাহেব হেফাজত ইসলামের আমির যখন জুমার নামাজের পরে মসজিদ থেকে বের হয়ে বাসায় যাইতেছেন, তখন তাকে কিছু আলেমগণ ঘেরাও দিয়ে রাখছে যাতে তার শরীরে কোনো ধাক্কা না লাগে। যেহেতু মিডিয়ার সাংবাদিক, আমজনতা অভাব নাই, তাকে ঘেরাও দিয়ে রাখছে। অনেক সুপারভাইজার, অনেক মানুষ, অনেক মহিলা আছে। ভিডিও লাস্টে আপনাদেরকে দেখাবো। তো এই জন্য আর কি আলেম ওলামারা তাকে সামনে রেখে তার সাইড দিয়ে গোল করে রাখছে যাতে তার শরীরে কোনো ব্যাঘাত না ঘটে। তো এক আলেমকে সে থাপ্পড় মারছে, এটার কারণ অনেকেই খারাপ ভাবতে পারেন যে সে এত বড় একজন আলেম হয়ে সে কেন এত রাগান্বিত হয়ে থাপ্পড় মারলো এই আলেম। তো এই আলেমকে রাগান্বিত হয়ে থাপ্পড় মারার কথাটা হচ্ছে এই যে এটা মিডিয়ার মধ্যে এক ব্যাপক পরিমাণ ভাইরাল হয়েছে। তো এটা ভাইরাল হওয়ার একটা কারণ আছে। তো আল্লামা মামুনুল হক সাহেব অনেকবারই তাকে জিজ্ঞেস করতেছে যে তুই আমার সামনে থেকে সর, অনেকবারই বলতাছিল তুই আমার সামনে থেকে সর, তোর অনেক কষ্ট হচ্ছে, এমনিতেও তোর শরীর অনেক স্বাস্থ্য, তুই এমনিতেও অনেক জীবী হালকা, তাই তুই আমার সামনে থেকে সর, তোকে আমার পাহারা দিতে হবে না, তোর অনেক কষ্ট হবে। তারপরেও সে বলতেছে না, আমি আপনারা ছাড়া কোথাও যাব না, কত ভালোবাসা, কত মহব্বত। তারপর আল্লামা মামুনুল হক সাহেব রাগান্বিত হয়ে তাকে থাপ্পড় মারে বললেন, আরে বেটা, তোর তো অনেক কষ্ট হচ্ছে, তুই যা। মানে এই কথাটা বুঝার মানেটা সাধারণ আমজনতা বুঝবে না, এই জন্য অনেকেই খারাপ ভাবতে পারেন। তো এটা খারাপ কোনো কিছুই না, আমজনতা এটা দেখে সবাই খারাপ ভাবতে পারেন। তো আল্লামা মামুনুল হক সাহেব অনেকবারই ওকে বলছিল যে তুই সামনে থেকে সরে যা, তোর অনেক কষ্ট হচ্ছে। সে সামনে থেকে সরবেই না, সরবেই না। তখন বললেন, হুজুর আপনাকে নিয়ে যে আমি কোথাও যাব না, আপনাকে বাসায় তোলার পরে আমি যাব, আমার যতই কষ্ট হোক। তারপরে রাগান্বিত হয়ে বা হাসি হয়ে একটা থাপ্পড় মেরে বললেন, আরে বেটা যা। তো আশা করছি ক্লিয়ার বুঝতে পারছেন কথাটা, আর ক্লিয়ার করতে হবে না। তো আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।